নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পাকা তালের বড়া বা তালের ফুলুরি। আমি যেভাবে বানিয়েছি সেইভাবে বানিয়ে দেখবেন খুবই নরম আর খুব সুস্বাদু হয়। এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা পাকা তাল। তাল থেকে আমি শাঁসটা বের করে নিয়েছি আর নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম মতো সুজি, দুশো গ্রাম চিনি আর আড়াইশো গ্রাম ময়দা। এবার একটা বড় বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি সুজিটা আর দিয়ে দেব চিনিটা। এবার প্রথমে আমি দিয়ে দিচ্ছি হাফ গ্লাস জল। যেহেতু সুজিতে জলটা টেনে নেবে তাই আমি আরও হাফ গ্লাস জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি আধ ঘন্টার জন্য ভিজতে দেব। আধ ঘন্টা পর দেখুন সুজি আর চিনিটা খুব ভালোভাবেই গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ময়দা আর দিয়ে দেব তালের শাঁসটা। এবার আমি হাত দিয়ে মেখে মেখে ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন আমার ব্যাটারটা ঠিক এইরকম তৈরি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ লবণ। লবণটা দিয়ে ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। ব্যাটারটাকে আমি এখানে ঠিক এইরকম ঘনত্বে রাখবো। এবার আমি কড়াইতে তেল গরম হতে দেব। এবার ওই ব্যাটার থেকে অল্প অল্প করে নিয়ে বড়ার আকারে তেলের মধ্যে ছেড়ে দেব। তেলটা আমি এখানে বেশ ভালোভাবেই গরম করে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইই রাখবো। সমস্ত বড়াগুলো তেলে ছেড়ে দিয়ে এবার আমি আস্তে আস্তে খুন্তি দিয়ে উল্টে উল্টে ভাজতে দিয়ে দেব।
বড়াগুলোর মধ্যে যখন ব্রাউন কালার আসবে তখন আমি বড়াগুলো আস্তে আস্তে ছাঁকনি দিয়ে তুলে নেব। দেখুন, আমার এখানে রেডি হয়ে গেল সমস্ত তালের ফুলুরিগুলোই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে একটি লাইক দিয়ে দেবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।